নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তিন রাশির হাতে হু হু করে অর্থ আসতে চলেছে, আর যার কারণে ঋণ মুক্তিও ঘটতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। প্রতিদিন কোনো না কোনো রাশির অর্থপ্রাপ্তিযোগ তৈরি হয়। আর আপনি যদি আগে থেকে জানতে পারেন আপনার রাশির নাম রয়েছে কি না, তবে দিনটিকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন এবং প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। তবে মনে রাখবেন, রাশির নাম সর্বশেষ কথা নয়, কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছে। তার মানে কখনোই ভাববেন না প্রত্যেকের হাতে হুহু করে অর্থ আসবে। তবে হ্যাঁ, আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় যদি রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ অবস্থায় থাকে, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে আসবে হুহু করে অর্থ। আর রাহু শুক্র ভাগ্যভাব যদি শুভ অবস্থায় না থাকে, তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ হচ্ছে এমন একটি কবচ, এই কবচ ধারণের পর রাহু, শুক্র এবং ভাগ্যভাব শুভ হয়ে যায়। আর যখন রাহু, শুক্র ভাগ্যভাব শুভ হবে, তখন আপনার হাতে আসবে দারুণভাবে অর্থ। কাজেই যারা মনে করছেন জীবনে অর্থনৈতিক উন্নতি করবেন, তারা এই পাওয়ার কবচ ধারণ করুন। আগামী সরস্বতী পুজোর দিন এই পাওয়ার কবচ তৈরি হবে। আর এই পাওয়ার কবচ তৈরি করতে প্রধানত দুটি জিনিসের প্রয়োজন হয়, সেটি হচ্ছে আপনার নাম এবং দ্বিতীয় আপনার গোত্র। কারণ ধারণ করবেন আপনি, কাজেই আপনার গোত্র নাম অনুযায়ী এটি তৈরি হবে এবং এটি আপনাকে শুভ দিন দেখে ধারণ করতে হবে এবং শুভ সময়ে ধারণ করতে হবে। সব যদি ঠিকঠাক থাকে, আপনি অবশ্যই প্রচুর অর্থ উপার্জন করতে সক্ষম হবেন।
যারা মনে করছেন নিজের নাম ও গোত্র অনুযায়ী এই পাওয়ার কবচ তৈরি করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিজের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিন। একত্রিশে জানুয়ারি অর্থাৎ মাসের শেষ দিন চন্দ্র থাকবে কুম্ভ রাশিতে এবং শতভিষা নক্ষত্রে। এই দিন থাকবে বরিয়ান যোগ এবং পরিঘ যোগ। পাশাপাশি এই দিন আমরা দুটি তিথি পাব, একটি শুক্ল পক্ষের দ্বিতীয়া তিথি, অপরটি শুক্ল পক্ষের তৃতীয়া তিথি। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হবে সকাল সাতটা একান্ন মিনিটে, থাকছে সকাল আটটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এরপর পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর এগারোটা তেপ্পান্ন মিনিটে এবং তা থাকছে বারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর দুটো তেইশ মিনিটে এবং তা থাকছে দুপুর তিনটে পঞ্চাশ মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা পাঁচটা সতেরো থেকে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেই শুভ মুহূর্ত থাকবে সন্ধ্যা সাতটা দুই মিনিট পর্যন্ত। কাজেই আপনি যদি মনে করেন কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন বা শুভ কাজ করবেন, অবশ্যই এই সময়কে বেছে নিন। কিন্তু রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, এমনকি লটারির টিকিট কাটবেন না। তবে এবার আমি আপনাদের জানিয়ে রাখি রাহু সময়টা কখন শুরু হচ্ছে। রাহু সময় শুরু হচ্ছে সকাল দশটা তিরিশ মিনিটে এবং থাকছে রাত্রি এগারোটা একান্ন মিনিট পর্যন্ত। এবার আসি তিন রাশির কথায়। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের অর্থভাগ্য থাকবে তুঙ্গে, ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন, যদিও আপনার ব্যক্তিগত জন্মছক দেখার প্রয়োজন রয়েছে। শত্রুকে দমন করতে আপনি সক্ষম হবেন। এর পাশাপাশি ফাটকা থেকে লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মে সমস্যা বাড়বে এবং দুর্ঘটনার যোগ তৈরি হবে। তবে অর্থভাগ্য যথেষ্ট শুভ।
কর্কট রাশির শুভ সংখ্যা দুই, পাঁচ, আট। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক এবং জাতিকাদের সন্তান ভাগ্য যথেষ্ট শুভ। একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ফাটকার যোগ রয়েছে, লটারিতে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। একাধিক পথে যেমন আপনি অর্থ উপার্জন করবেন, পাশাপাশি কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত খরচ বাড়বে, যা আপনি হয়তো আগেও ভাবেননি। তুলা রাশির ভাগ্যে শুভ সংখ্যা তিন, সাত, নয়। যারা বেকার রয়েছেন এবং যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, হঠাৎ করে কোনো না কোনো শুভ খবরাখবর পেয়ে যাবেন। তৃতীয় যে রাশির নাম জানাবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের বিদেশ যাওয়ার সুযোগ আসবে। যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। আটকে থাকা অর্থ আপনার ফেরত আসবে। কারো কাছ থেকে কোনো দামি গিফট পেতে চলেছেন, তবে মানসিক দুশ্চিন্তা কোনো না কোনো ক্ষেত্রে বাড়বে। এমনকি আপনি যদি বিবাহিত হন বা বিবাহিতা হন, তবে শ্বশুরবাড়ি থেকে কোনো না কোনো সমস্যা আসবে, যা আপনার মানসিক দুশ্চিন্তার কারণ হবে। এছাড়াও যারা গর্ভবতী নারী রয়েছেন তারা কিছুটা হলেও সাবধানে থাকুন। মীন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হচ্ছে তিন, আট। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশির জাতক এবং জাতিকা, যাদের হাতে আসতে চলেছে হুহু করে অর্থ। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। তবে শুধুমাত্র যারা অনলাইন পরিষেবা পেতে চাইছেন তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।